আলাইকুম রহমতুল্লাহ। সাহেব ভারতে ব্যবসা বিজনেস বন্ধ করেছেন, তা আমরা বাংলাদেশের জনগণের মানুষ ভালোই বুঝতেছি আলহামদুলিল্লাহ। কিন্তু ইউনূস সাহেবে বর্তমানে এই যে বিজনেস শুরু হয়েছে, এটা তিনি বন্ধ করতে পারেন নাই যে ভারতের এজেন্টরা এই যে ছাত্রদলের সমন্বয়কদের এক এক করে তারা হত্যা করতেছে, ভালো মানুষগুলারে তারা হত্যা করে ভারতে পালিয়ে যাচ্ছে, এইগুলা তিনি এই ব্যবসাগুলা বন্ধ করতে পারেন নাই ইউনূস সাহেবে। আমার একটা কথা বলছি, দেখেন এখনও পুরোপুরি বাংলাদেশ কিন্তু স্বাধীন হয় নাই। আলীগ নেতাদের এবং ভারতের এজেন্টদের দখলে আছে এই বাংলাদেশ। এজন্যে বারবার বাংলাদেশে খুন খারাপি ধর্ষণ চলতেছে। এরই মধ্যে আবার ইউনূস সাহেব তিনি নির্বাচন দিয়ে দিয়েছেন। আমার মনে হয় না এই নির্বাচনটা কতটুকু সুস্থ হবে। আপনারা কি বলেন, এই নির্বাচন কি আদৌ কোনো সুস্থ নির্বাচন হবে না লাশের বন্যা বইবে? তবে যে সেনাপ্রধানও আছে সেও আলীগ দলের, তাহলে তবে একটা উপায় আছে। প্রথমে সেনাপ্রধান যে নিয়ত দ্বারা তিনি ছাত্রদলের পক্ষ নিয়ে যে আলীগদেরকে তাড়িয়েছেন, তেমনিভাবে যদি তিনি এই নিয়ত করেন যে আমি জনগণের ভালো চাই, এই নিয়ত করে যদি তিনি জনগণের সাথে থাকেন আর ইউনূস সাহেব যদি পুরোপুরি ক্ষমতা সেনাপ্রধানের হাতে দেন নির্বাচনের সময়, তাহলে নির্বাচন সুস্থ হওয়ার আশা কিছুটা থাকতে পারে। আর না হয় আমার এই নির্বাচনের সন্দেহ আছে বেশ কিছু।